আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছে, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই পবিত্র মাহে রমজানে সবাই সবার পরিবার আপনজন নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সকালে ছেলের খাবার বানিয়ে দিচ্ছি, ওকে আজকে ডিম দিয়ে ভাতটা ভেজে দিব। তো ভাত ছিল, সেটা দিয়েই ভাবলাম তাহলে ডিম দিয়ে ভাতটা ভেজে দেই। তো সকালের নাস্তা দিয়ে, ছেলের নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমাদের মাঝে শেয়ার করবো আজকে রান্না করতে করতে যে এমন একটা সিচুয়েশনে পড়বো কল্পনাও করতে পারিনি। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, তাহলেই জানতে পারবে। আর যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতে শুরু করেছো অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুলো না। মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো এই যে আরাফের জন্যে ডিম দিয়ে ভাতটা ভেজে নিয়েছি, আর ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি কাজ করছিলাম, অন্য কাজ করছিলাম। এর মধ্যে সে চিপস কোথায় যেন দেখতে পেয়েছে, দেখেই বলছে চিপস খাবে। তো আসলে ইদানিং ওর এমন একটা সমস্যা শুরু হয়েছে, ও যাই দেখবে বলে কিনে দাও, খাক আর না খাক সেটা তাকে কিনে দিতে হবে। পরে ভাগ্য ভালো বাসায় প্যাকেটের চিপস ছিল, পরে সেটা ভেজে দিয়েছি। আর আজকে দুপুরে কিন্তু আরাফকে গোসল টোসল করিয়ে খাইয়ে তারপরে আমি দুপুরের পরে রান্নাটা বসিয়েছি। তো আজকে একটু দেরি করেই রান্নাটা বসিয়েছি, তোমাদের মাঝে শেয়ার করবো। যে দেখো আমি সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। আর প্রথমে আমি বুটটা বসিয়ে দিয়েছি। এই যে আগ্রার জন্য আজকে দেরি হয়েছে, তো আমার যে হেল্পিং হ্যান্ড উনি আগ্রাটা নিয়ে এসেছিল, ওনাদের গ্রাম থেকে এনেছে। তো আগ্রাটা খুবই মজা, অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছিল, এর মধ্যে আমি ভিডিও দিয়েছিলাম তখন যে আগ্রাটা কি। আগ্রা একটা শাক, আর শাকটা খায় অনেকে, তবে শাকটা তিতা লাগে। শাকের চেয়ে ডাঁটাটাই শুটকি দিয়ে অথবা মাছ টাছের পাশ দিয়ে রান্না করলে, পাশে শুকনো শুকনো করে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর আজকে এই আগ্রাটা বাছতে বাছতে আমার অনেকটা সময় লেগে গেছে। উপরে একটা আবরণ থাকে, সেই আবরণটা ফেলে দিতে হয়, আঁশ জাতীয়, যার কারণে তো বুটটা রান্না হয়ে গেছে। এই যে আমি তরকারিটা বসিয়েছি এই মুহূর্তে, কিন্তু আমার যে সিলিন্ডার সেটা শেষ হয়ে গেছে, গ্যাসের সিলিন্ডারটা। তো আমার সিলিন্ডার শেষ হয় দেখা গেছে যে এক মাস পনেরো দিন বিশ দিনও চলে যায়, মাঝে মাঝে পঁচিশ দিনও পার হয়। তবে এবার এত তাড়াতাড়ি শেষ হয়েছে, এক মাসের আগেই আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তো রান্নার চাপও কিন্তু অতটা ভারী ছিল না যে আমি অতটা ভারী রান্না করেছি যার কারণে গ্যাসটা শেষ হয়েছে, তাও কিন্তু না, আমি সম্পূর্ণ অবাক হয়ে গেছি। তো ভাগ্য ভালো আরাফের পাপা বাসায় এসেছিল, তার কিছুক্ষণ পরেই গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো আমাদের যে গলির মোড় সেখান থেকেই আমরা সবসময় একটা সিলিন্ডারের দোকান আছে, ওখান থেকে আনতাম। তো আরাফের পাপা ফোন দেওয়ার পরে বলছে যে ওনাদের কাছে নেই, বাজারের মধ্যে যে আনতে হবে। তো আরাফের পাপা কিন্তু ওয়াশরুমে গিয়েছিল গোসল করবে, তো সেইখান থেকে বের হয়ে ও আর গোসলও করেনি, গ্যাসটা আনতে চলে গিয়েছে। তো দশ মিনিট ইফতারের আগে দশ মিনিট আগে কিন্তু ও নিয়ে এসেছে। আমি খুবই তাড়াহুড়ো করে পেঁয়াজু আর বেগুনিটা ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে কিন্তু মাগরিবের আজান পড়ে গিয়েছিল, পরে খেজুর মুখে দিয়েই কিন্তু আমি ইফতারটা করেছি। তো একটা না দুইটা বাকি ছিল, পরে আর বাবা বলছিল আর ভাজতে হবে না, আসো। তো আমি বললাম বেশি নাই, দুইটা বাকি ছিল। তো খুবই তাড়াহুড়োর মধ্যে আজকে ইফতারটা বানাতে হয়েছে। আর ভাগ্য ভালো যে আমি তরকারিটাও রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো আরাফের পাপা দেখে বলছিল যে খুবই ভালো একটা কাজ করেছো, আমি ভেবেছি তো তরকারিটা মনে হয় নষ্টই হয়ে যাবে, কারণ আর রান্নার সময় যদি তরকারিটা সেদ্ধ না হয় তারপরে কিন্তু জাল না পেলে কিন্তু সেদ্ধ হতে চায় না। তো আমি রাইস কুকারে কখনো এইভাবে শুকনো শুকনো তরকারি রান্না করিনি, সবসময় ঝোল তরকারিটাই রান্না করেছি আর ডালটাই বেশি রান্না করা হয়, কারণ আরাফের পাপা ঝোল জাতীয় তরকারি রাইস কুকারে রান্না করলেও খেতে চায় না। তো এতটা সুন্দর হয়েছে আগড়া দিয়ে মাছ ভাজাটা, কি বলবো, একদম শুকনো শুকনো হয়েছে। আর ভয়েস ওভার করার সময় কেন যেন গলাটা বসে আসে, আর একদম খুবই গরম লাগছিল। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু একটু ঠান্ডাই পড়েছে, মানে খুবই বাতাস ছিল, রাত থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তবে রমজান শুরু হওয়ার পর থেকে কিন্তু ভালোই গরম পড়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রহমতের চারটি দিন পার হয়ে গেল, আর খুবই ভালোভাবে চারটি রমজান পার করলাম। আর তোমাদের মাঝে শেয়ার করি, আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করো, আম্মু অসুস্থ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।